হজযাত্রীর ব্যাগ থেকে বের হলো পুরো এক কার্টুন কমদামি সিগারেট। আরেকটু খুঁজতেই বের হলো জর্দার বিশাল এক প্যাকেট। একটু পর বের করা হলো আস্ত দুটো কাঁচা কাঁঠাল, এমনকি পেঁপেও মিলল তারই ব্যাগে। কি নেই এই হজযাত্রীর ব্যাগে? সিগারেট, জর্দা, কাঁঠাল, পেঁপে, সেমাই, শ্যাম্পু সহ নানা ধরনের জিনিস নিয়েই হজের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন এই হজযাত্রী। এবারের হজযাত্রার ১৩তম দিনে ৪টি ফ্লাইটে করে সৌদিতে যাচ্ছেন ১,৬০০-র বেশি হজযাত্রী। এ সময় বিমান বাংলাদেশের একটি ফ্লাইটের যাত্রীদের বোর্ডিং ও ইমিগ্রেশনের সময় একজন হজযাত্রীর ব্যাগ থেকে পাওয়া যায় এসব পণ্য। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের বিধিনিষেধ থাকার পরও এমন পণ্য বহন করায় হজযাত্রীর কাছ থেকে তা উদ্ধার করা হয়।
তো আমার অনুরোধ, আমি আজকে এখানে পুরো দেশবাসীকে, সমস্ত হজ যাত্রীদেরকে অনুরোধ করব, যারা হজ এবং উমরায় গমন করেন, দয়া করে অন্য কেউ কোনো ব্যাগ, প্যাকেট, আপনার ইভেন কি চকলেট দিলেও আমার মতে সেটা দেখে পরীক্ষা করে এটা পরিবহন করা উচিত।
তবে এই যাত্রী জানান, জর্দা তিনি নিজে খাওয়ার জন্য নিলেও সিগারেটের বিষয়টি জানা নেই তার। তার অজান্তে কোনো প্রতিবেশী সৌদি আরবে থাকা আত্মীয়ের জন্য দিয়ে দিয়েছে এবং বিভিন্ন ধরনের ফলমূল তার সৌদিতে থাকা আত্মীয় স্বজনদের জন্য নিয়ে যাচ্ছিলেন।
এটা এখানে আমাদের, আমি নিজে যেহেতু পান খাই, পান জর্দা আছে আর কাঁঠাল আছে, আম আছে। এই
এই হজযাত্রী আরও জানান, হজ যাত্রা পথে সাথে কি নিতে পারবেন বা পারবেন না সেটি তার জানা ছিল না।
না, আসলে আমরা এজেন্সির পক্ষ থেকে আমরা কোনো সতর্কতা পাইনি। আমাদের এজেন্সি এর আগেই চলে গেছেন, তো আমরা এই বিষয়টা টোটালি জানতাম না।